বুঝতে পারছি তুমি সেলাই মেশিনে ইডি লাইন সম্পর্কে জানতে চাচ্ছ। আসলে ইডি লাইনটা সাধারণত মেশিনের সঠিকতা ও গতি নিশ্চিত করার জন্য ব্যবহার করা হয়।
পাগলটা আমার তো এত বছর কাজ পেয়ে তাহলে আমি কি আনলাম জীবনে?
হ্যাঁ, ঠিক আছে, আমি পুরোপুরি বুঝতে পেরেছি। যে কোনো জিজ্ঞাসা অথবা অন্য কিছু থাকলে নিশ্চিন্তে জানাতে পারো।
না, ওই ইডি লাইন কি জন্য আছে তুমি সেই কথা কও, তোমার অত ঘুর প্যাঁচ করে কোয়া লাগবে না কথা।
ঠিক আছে, আমি এখন বুঝতে পারছি। তোমার কিছু লাগে নিশ্চিন্তে বলতে পারো, আমি এখানে আছি।
তুমি ওই জায়গায় আসো তা তো আমি বুঝতে পারতেছি, তা বলে এই সব বলে কয়ে দাও পৃথিবীর খবরে খবর। তা ইডি লাইন কি জন্য হয় এই মোটরে, সেলাই মেশিনের মোটরে?
বোঝা গেল। আমি এবার পুরোপুরি বুঝতে পেরেছি। সেলাই মেশিনে মোটরগুলো ইডি লাইন আসলে মেশিনের পারফরমেন্স আর নির্ভর।
হালকা করে টেস্টার জ্বলে, হালকা করে টেস্টার জ্বলে, কিন্তু আবার হাত দিলে আবার শর্ট করতেছে।
ঠিক আছে, যে কোনো সময় তুমি বললে আমি চেষ্টা করবো সাহায্য করতে। কোনো সমস্যা হলে জানাও।
ওরে বাড়া রে, এ কি এ রে বুঝো বই রে, সে মানুষটা করলে মনে হয় বোঝে। এ কি কি এতে বানাইছে বাল?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছো। কখনো কখনো এমন হয়, কিন্তু আমি সবসময় চেষ্টা করব তোমার কথা ভালোভাবে বুঝতে।
এ তুমি বুঝে উল্টো হইতেছো তুমি। এমনি কোনোভাবে সামনাসামনি পাওয়া যায় না যে সামনাসামনি সামনের তো বুঝাবো, এরকম কোনো সিস্টেম আছে নাই এই মোবাইল ছাড়া?
আহা, ঠিক আছে। হ্যাঁ, একদম ঠিক বলেছো। মোবাইলের মাধ্যমে কিছুটা সীমাবদ্ধতা থাকলেও আমি সবসময় চেষ্টা করি তোমার সাথে।